আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আজকে যার ভিডিও দেখাবো তার নাম হচ্ছে রায়হান কবির। তিনি একজন সত্যের বলিষ্ঠ কণ্ঠস্বর, কিন্তু এই কণ্ঠস্বরকে দমানোর জন্য ডেমোক্রেসিক নামক একটা শব্দ আছে, যেটাকে মাঝে মাঝে আমরা অন্তরে ধারণ করে কথা বলা শুরু করি, কিন্তু বাস্তবতা হচ্ছে কবিরের মতো। আমি আজকে যে কবিরের কথা বলবো আপনারা দেখবেন এখানে টোটাল ভিডিওতে অনেকগুলো তথ্য আছে। আজকে এই কবিরের পক্ষে বাংলাদেশের কারা কারা আছে জানি না, বাট আমরা আছি। আমরা চাইবো যতটা ফেসবুক গ্রুপ আছেন, যারা প্রবাসীদের পক্ষে বিভিন্ন সময় ফেসবুকে কথা বলেন, কাজ করার অঙ্গীকার করেন, তারা নিজ দায়িত্বে কবিরকে মুক্ত করার জন্য তারা তাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা চালাবে। তো কবিরের আসলে লাস্ট আপডেটিং কি ছিল, কি ছিল সেই ভিডিও বার্তা, যেখানে কিছু তথ্য ছিল, আমরা সেটা প্রথমে একটু দেখে আসি।
আমি হয়তো কিছুক্ষণের মধ্যে অ্যারেস্ট হয়ে যাব। আমি কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি। যা দেখেছি শুধু তাই বলেছি, যা হয়েছে তাই বলেছি। তার জন্য আনডকুমেন্টেড পার্সনদের অ্যারেস্ট করলো, হাতে শেকল পরালো, তখন আমার কষ্ট লেগেছে। আপনারা জেনে রাখুন, এক কোটি প্রবাসীর জন্যই এই জীবনটা ত্যাগ করা।
নিশ্চয়ই শুনেছেন। তো এই বক্তব্য শোনার আগে এখানে একটু জোড়া দিতে চাই যে বাংলাদেশের যতগুলো প্রবাসী পরিবার আমরা দেশের বাইরে আছি, প্রবাসী ভাই আছি, বোন আছি, শুধুমাত্র মালয়েশিয়া অবস্থানকারী ভাইরা ছাড়া, আমি আবারও বলি, মালয়েশিয়া যারা অবস্থান করছেন এই মুহূর্তে আপনাদের হয়তো ফেসবুক টেসবুক ওই দেশের সরকার হয়তো মনিটরিং করছে, যারা একটু অনলাইনে অ্যাক্টিভ আছেন, হয়তো আপনি একটি স্ট্যাটাস দিলেন সেটার কারণে হয়তো ভেজালে পড়তে পারেন। আপাতত মালয়েশিয়ার ভেতরে থাকা বাঙালিদের মধ্য থেকে সাধারণ যারা আছেন তারা কোনো স্ট্যাটাস দিয়েন না। আমরা যারা অন্য দেশে থাকি আমরা আসলে অনেক কিছু বলতে পারবো, করতে পারবো। আপনারা যারা ভেতরে আছেন তারা শুধু আমাদেরকে অন্যভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। তো কবিরের মুক্তির জন্য আমার মনে হয় যে এটা সর্বোত্তম টাইম। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রবাসীদেরকে যে মূল্যায়ন করা হয়, আজকে কবির কোনো চোর না ডাকাত না যে তার বিরুদ্ধে কথা বললে সরকারের ভাবমূর্তি নষ্ট হবে। কবির সত্য কথা বলছে। মালয়েশিয়ায় অবস্থানকারী বৈধ অবৈধ বাঙালিদের অন্তরের কথা বইলা যদি কবির ফাঁসতে হয়, তাহলে মালয়েশিয়ায় যারা আমরা আসি বা দেশের অন্যান্য দেশে আসি, আমরা যেইভাবে হোক আমরা কমিটি করি, গঠন করি, প্রবাসীদের নিয়ে কাজ করা টিমগুলো যেগুলোই থাকুক, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কবির কোন দল করত, কবিরের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি, কবির কি এটা ছিল সেটা ছিল, এগুলার বাইরে গিয়ে সকল প্রবাসীদেরকে একটা ব্যানারে আসতে হবে। তো আসলে কবিরের সাথে কি হয়েছে, কেন হয়েছে, আর লাস্ট তার রিমান্ডে তার অবস্থান আসলে কি অবস্থায় আছে, মালয়েশিয়ার রিমান্ড কেমন, সেগুলো আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। তো চলুন আমরা মেইন খবরে যাই। দর্শক, রায়হান কবির একজন বাংলাদেশি যুবক। আপনারা জানেন যে সম্প্রতি তাকে মিডিয়ায় নানানভাবে তার বিষয়গুলো আসছে যে একজন বাংলাদেশি যুবক মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করেছে। ইভেন তার মনে হয় চোদ্দ দিনের জন্য তাকে রিমান্ড অ্যাকসেপ্ট করা হয়েছে। তো সেই ঘটনায় যাবার আগে আমি একটু আপনাদেরকে পেছনে নিয়ে যেতে চাই যে কে এই রায়হান কবির বা কেনই বা তাকে আটক করা হয়েছে। এখানে খুঁটিনাটি অনেক কিছু আছে যেটা আপনারা জানেন না। তো সর্বপ্রথম হচ্ছে রায়হান কবিরের বাড়ি হচ্ছে আপনার আমাদের <clears throat> বাংলাদেশের নারায়ণগঞ্জের বন্দর এলাকায়।
তার বাবা একজন পোশাক শ্রমিক, মনে হয় কারখানায় কাজ করেন। আর তিনি নারায়ণগঞ্জের তোলারাম যেই কি বলা হয় কলেজ আছে সেখান থেকে মাধ্যমিক পাশ করে আপনার তারপরে দুই হাজার চোদ্দ সালে তিনি মালয়েশিয়া যান মেবি স্টুডেন্ট ভিসাতে। তারপর সেখানে তিনি পড়াশোনা করে পরবর্তী সময় ভিসা স্ট্যাটাস চেঞ্জ করে নেন। তো ঝামেলাটা হয়েছে আপনার কয়েকদিন আগে, বিশেষ করে লকডাউনের মাঝখানে কাতার ভিত্তিক যে সংবাদ একটা সংস্থা আছে আল জাজিরা, সবাই চিনেন। আল জাজিরার একটা প্রোগ্রাম ছিল locked up in Malaysia lockdown, হুম এরকম একটা প্রোগ্রাম ছিল ওয়ান জিরো ওয়ান ইস্ট। তো এই প্রোগ্রামটা পঁচিশ মিনিটের একটা প্রোগ্রাম, এটা ইউটিউবের একটা প্রোগ্রাম ছিল তাদের। সেই প্রোগ্রামে তারা লকডাউনের মধ্যে মালয়েশিয়াতে অবস্থানকারী অভিবাসীরা আসলে কেমন ফেসিলিটিস পাচ্ছেন বা নানান বিষয়গুলোকে খুঁটিনাটি আলোচনায় আনেন। আর সেই প্রোগ্রামেরই একটা অংশে বাংলাদেশি আমাদের এই ভাই রায়হান, তিনি আসলে সেখানে সাক্ষাৎকার দিয়েছিলেন। আর এই তার সাক্ষাৎকারটার ভিতরে আপনার অরিজিনালি যে মালয়েশিয়ার ভিতরে অবস্থা সেটা কিন্তু ফুটে উঠছে। আপনারা জানেন দুর্নীতিতে শুধু যে বাংলাদেশ বিন্দুবার চ্যাম্পিয়ন হয়েছে তা না, মালয়েশিয়া কিন্তু বেশ কয়েকটা কি বলা হয় যে একটা বড় মাপের দুর্নীতিগ্রস্তই দেশ। ইভেন লাস্ট সময় যে প্রধানমন্ত্রী কি ওনার নাম যে আবার ক্ষমতায় আসছিল দুর্নীতির কালো ছাওয়ায়, মালয়েশিয়াতে যারা আছেন তারা জানেন পুলিশে ধরলে টাকা দিলে ছেড়া দেয়, তার মানে এটা দেশটা যথেষ্ট দুর্নীতিগ্রস্ত দেশ। আর ওই যে ডেমোক্রেসি, কথায় কথায় আমরা যারা বলি বাংলাদেশে ডেমোক্রেসি নাই, উন্নত বিশ্বে ডেমোক্রেসি খুব বেশি, কিন্তু আসলে এটা কি প্রমাণ হলো না যে কতটুকু ডেমোক্রেসি আছে? রায়হান কবিরের যে ভিডিও বক্তব্য সেটা তো ইউটিউবে আছে, সে তো মালয়েশিয়া নিয়ে কোনো রাষ্ট্রদ্রোহী কথা বলে নাই বা কোনো আতঙ্ক ছড়ায় নাই, কোনো গুজব বলে নাই, তারপরেও কিন্তু ওই যে ধরে গেছে। আচ্ছা, ধরার পরে তাকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে সেটা হচ্ছে আপনার গত শুক্রবার সন্ধ্যা ছয়টায় মালয়েশিয়ার ন্যাশনাল সিকিউরিটি গার্ডসের যে ওয়েবসাইট আছে সেইখানে তারা টুইট করেন যে আপনার রায়হান কবিরকে ধরা হয়েছে। তাকে খোঁজা হচ্ছিল বেশ কয়েক মাস ধরে, মাসের কাছাকাছি সময়। ইভেন তার যে ভিসা স্ট্যাটাস ছিল সেটাকে ক্যান্সেল করে দেওয়ার ফলে তিনি আসলে অবৈধ অবস্থায় পড়ে গেছেন। আর অবৈধ অবস্থায় তাকে অবৈধ নাগরিক হিসেবেই এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করেছে। আর তিনি মালয়েশিয়ান পুলিশের কালো তালিকাভুক্ত হিসেবে তাকে চিহ্নিত করা হয়েছে। গতকাল মানে শুক্রবার সন্ধ্যা ছয়টায় আপনার মালয়েশিয়ান সিআইডি সদর দপ্তরের বরাত দিয়ে বলা হয়েছে, বার্নামা নামক একটা টেলিভিশন নিউজ করেছে এটা। আর সিআইডির প্রধান মনে হয় একজনের নাম ফরিদ ওয়াহিদ রাশ কি নাম জানি এই টাইপেরই, তিনি কনফার্ম করেছেন যে রায়হানকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। তো তাকে রিমান্ডে নেওয়ার কারণ কি? মালয়েশিয়ান পুলিশ যেইভাবে আল জাজিরার প্রতিবেদনটাকে চ্যালেঞ্জ করেছে, বিশেষ করে কারণ এটাতে তাদের ভেতরকার নানান কঠিন সিচুয়েশনগুলা বিদেশিরা তাদের বক্তব্যের মাধ্যমে ফুটে তুলছে। তবে বাঙালি হিসাবে আমাদের রায়হান কবির ভাই তিনি কিন্তু অনেকটাই স্ট্রং বক্তব্য দিয়েছেন, আর তার বক্তব্যটাই হয়তো তার জন্য কাল হয়ে দাঁড়াইছে। তো রায়হান ভাইকে গ্রেপ্তার করার জন্য মালয়েশিয়ান পুলিশের যে স্টেটমেন্ট, যে তারা মালয়েশিয়া সম্পর্কে বহির্বিশ্বে নানান ধরনের অপপ্রচার চালিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর কাছে, যেহেতু আল জাজিরা একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা পত্রিকা বা টেলিভিশন চ্যানেল, তাদের নিউজগুলো সবাই দেখে, খুবই একটা পাওয়ারফুল অবস্থানে আছে আল জাজিরার নিউজগুলো। তো সেই কারণে মালয়েশিয়া সম্পর্কে হয়তো কোনো ষড়যন্ত্রমূলক বা ধরেন অন্য দেশের এজেন্ট হিসাবে যে কোনো ধরনের ঝামেলার কারণেই তারা এই ধরনের নিউজগুলো করছে। কিন্তু প্রশ্ন হলো, রায়হান কবিরের পাশে কি আসলে বাংলাদেশ আছে কিনা? রিমান্ডে তাকে আমি যতটুকু জানি, মালয়েশিয়ান পুলিশ সম্পর্কে আমাদের বিভিন্ন সময় যতটুকু জানা হয়েছে, প্রচুর মারে, টাকা টোকা দিলে আসলে ছাইরা দেয়। তবে কবির ভাইয়ের যে ঝামেলাটা, এখানে কিন্তু আসলে আপনার টাকা দিয়ে বিষয়টা শেষ হবে না, তাকে সরাসরি মালয়েশিয়ান সরকার কিন্তু তাকে ইন্টারোগেশনে নিয়ে গেছেন, আর সম্ভবত তাকে রিমান্ডে প্রচুর মারধর করা হবে। এখন এই বিষয়টাকে দেখার দায়িত্ব হচ্ছে বাংলাদেশ সরকারের, কারণ মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা বৈধ এবং অবৈধ আছেন, কিন্তু আমাদের যে মালয়েশিয়া বাংলাদেশের দূতাবাস আছে সেটা সম্পর্কেও নানান ধরনের অভিযোগ কিন্তু মালয়েশিয়ান যারা বসবাস করে বাঙালি, তারা কিন্তু বিভিন্ন সময় করেন। এখন আমাদের বাংলাদেশ দূতাবাসেরই দায়িত্ব হচ্ছে বিষয়টা সম্পর্কে মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে কথা বলা। এখন তারা যদি বিষয়টাতে একবারে নীরব থাকে তাহলে কিন্তু হবে না। আমরা দেখছি একজন দুর্নীতিবাজ এমপি পাপলুর বেলায় আমাদের যেই কি বলা হয় যে কুয়েতের যেই বাংলাদেশের রাষ্ট্রদূত আছেন, তার নামে কিন্তু এখানে মামলা টামলা সহযোগী হিসেবে নানান ঝামেলা আসছে, তিনি কিন্তু খুব দৌড়ঝাঁপ করছিলেন এটার জন্য। তো এখন আমাদের মালয়েশিয়া যে রাষ্ট্রদূত আছেন বাংলাদেশের, আমরা আশা করব যে তিনি কবির ভাইয়ের পাশে দাঁড়াবেন। আর এটা বাংলাদেশের প্রবাসীদের সংখ্যাটা খুব বড় একটা সংখ্যা, এই সংখ্যাটা সবারই চাওয়া যে কবির তো কোনো অন্যায় করেনি। তিনি যাওয়ার আগে তার যে ভিডিও বক্তব্য একটা দিয়ে গিয়েছিলেন সেটা আপনারা দেখেছেন, তো সেইখানে কিন্তু তিনি এই কথাটাই বলেছেন, আমি তো কোনো অন্যায় করিনি। এখন সত্য বলাটাই তো আসলে এই যুগে অন্যায়ের বিষয়। কবির শুধু একা না, কবিরের সাথে অসংখ্য বাঙালি ভাই আমরা সাথে আছি, কিন্তু আমরা কিন্তু আসলে ডিরেক্টলি কোনো কিছু করার সুযোগ নেই। এর মাঝখানে কয়েকটা প্রবাসী সংগঠন আছেন ফেসবুকে, আমি দেখছি যে তারা সবসময় অ্যাক্টিভ, প্রবাসীদেরকে কে আগে সাপোর্টিং দিবে, হেল্প দিবে। তো আমি সবসময় বলি যে মাঝে মাঝে কর্ম করে দেখাইতে হবে। যে কয়েকটা প্রবাসী গ্রুপ আছেন ফেসবুকে, বিভিন্ন কর্মকাণ্ড আমি দেখি যে নানান বিষয়ে আলোচনা সমালোচনা, পজিটিভ নেগেটিভ আলোচনা করেন। তাদের এখন সময় হয়েছে যে কবিরকে মালয়েশিয়ান ইমিগ্রেশনের মাধ্যমে বা সরকারের মাধ্যমে বা বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছেন মালয়েশিয়াতে, আমাদের যে এম্বাসি আছে সেইখান থেকে কোনো না কোনোভাবে তাকে আসলে মুক্ত করা। আর কবির ভাইয়ের যিনি বাবা, একজন অসহায় পিতা, তিনি আসলে বাংলাদেশের সকল মানুষকে কবিরের পাশে চেয়েছেন। তো আমরা তো আসলে সরাসরি গিয়ে থাকা সম্ভব না, তবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু সাপোর্ট দরকার কবিরের বাবার জন্য বা কবির ভাইয়ের জন্য, আমরা ইনশাল্লাহ কাজ করে যাব। আর তবে আপনারা যারা মালয়েশিয়াতে আছেন এটা একটু খেয়াল রাখেন, মালয়েশিয়াতে অবস্থানকারী বাংলাদেশি যারা আছেন তারা কিন্তু আন্দোলন, প্রটেস্ট মটেস্ট সেগুলো করতে গেলে এটা একটু সেন্সেশনাল ইস্যু, হুট করে আপনারা আবার এগুলোতে জড়ায়েন না। এটা আসলে সরকারিভাবে বা ধরেন অন্যান্যভাবে এটাকে হ্যান্ডেল করা হবে। রায়হানের বিষয়টা নিয়ে যদি যারা বাংলাদেশি মালয়েশিয়াতে বসবাস করেন, আবারও বলছি, আপনি যদি এখানে হস্তক্ষেপ করেন, আপনি যদি ফেসবুকে নানান ধরনের স্ট্যাটাস দেন, হতে পারে যে আপনাদের এগুলো হয়তো এখন মনিটরিং করবে মালয়েশিয়াতে যারা একটু জনপ্রিয় আছে। তবে আসাদ হোসেন পংপং সাহেব যিনি আছেন, আমি চাইবো আপনি তো অনেক কথা বলেন, আপনিও হয়তো এই ব্যাপারে একটু কথাবার্তা বলতে পারেন। তবে বলবেন কিনা সেটা হচ্ছে কথা, কারণ মালয়েশিয়ান পুলিশ একবার ওনার অ্যারেস্ট করছিল। তো তারপরেও ফেসবুক গ্রুপগুলা, বাংলাদেশ সরকার সকলের পক্ষ থেকে আমরা চাচ্ছি যে কবিরকে সেখান থেকে মুক্ত করে আনা হোক। কবির কোনো টেরোরিস্ট না, কবির কোনো কি বলা হয় যে সন্ত্রাসী না, কবির কোনো সেখানে চুরি ডাকাতি করে নাই, শুধু সত্য কথাটা বলছে। আর সত্যের শাস্তি দুনিয়াতে মাঝে মাঝে পাইতে হয়, তবে আল্লাহ ভালো জানে এই শাস্তির পেছনের উদ্দেশ্য কি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।